রমজান মাস ইফতারি খাওয়ার মাস। আরেকটা কি? জিলহজ মাস, কি কোথায় যাবার মাস? হজ যাওয়ার মাস। আরেকটা আছে রবিউল আউয়াল। এ কটা মাস আমাদের মুখস্থ, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, কিন্তু বাকি মাসগুলো আমাদের স্মরণ নাই। অথচ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক বলতে পারি, January, February, March, April, May, June, July বলতে পারি, কিন্তু মহরমের পরে যে সফর আসে অধিকাংশ লোকের মুখস্থ নাই। এবার আমি আপনাদের বলি, খেয়াল করি, প্রথম মাস কি? দ্বিতীয় মাস সফর, তৃতীয় মাস রবিউল আউয়াল, চতুর্থ মাস রবিউস সানি, তারপরের মাস জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই বারোটি মাস আপনার মুখস্থ রাখা দরকার, কারণ এই বারোটা মাস সৃষ্টি করেছেন কে? আর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলো মানুষ তৈরি করেছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এগুলো মানুষ তৈরি করেছে। আর আল্লাহর তৈরি করা মাস হলো বারোটি, মুহররম থেকে জিলহজ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যালিকা দীনুল কাইয়্যুম, এগুলো হলো সুপ্রতিষ্ঠিত, এগুলো আমি আল্লাহ পাক পারফেক্ট করে দিয়েছি। জানো, কবরের ভাষা আরবি, মিজানের ভাষা আরবি, ফেরেশতার ভাষা আরবি, আল্লাহর ভাষা আরবি, নবীর ভাষা আরবি। তোমরা আরবি মাসগুলো জানো, পালন করো, আমল করো, আল্লাহ পাক তার ওসিলায় করে তোমাদের মাফ করে দিবেন। এবার বলতেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এর ভিতরে কিছু ব্যতিক্রম সৃষ্টি করে তোমরা যেন জালেমের অন্তর্ভুক্ত হয়ে যেও না। তোমরা জুলুম করো না, নিজেদের পরে জুলুম করে জালেমের খাতায় নাম লেখায় না। আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছেন সেটাই মেনে নাও, ওর অতিরিক্ত কিছু বলতে যেও না। আমাদের দেশের যারা আগে ছিল তারা অনেক কিছু তৈরি করতে চেয়েছিল, অনেক কিছু পরিবর্তন করতে চেয়েছিল। ছিল ঢাকা স্টেডিয়াম, রাতারাতি হয়ে গেছিল কি? বঙ্গবন্ধু স্টেডিয়াম। আপনাদের পাশে ছিল কি সেতু? যমুনা সেতু। রাতারাতি কি হয়ে গেছিল? বঙ্গবন্ধু সেতু। তারপরে ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, কি হলো? বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল। মানে বঙ্গবন্ধু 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 করতে করতে বঙ্গবন্ধু এত উপরে উঠলো যে যখন সরকার পতন হলো, বঙ্গবন্ধুর গলায় রশি দিয়ে ডাস্টবিনে ফেলা হলো। বেশি উপরে ওঠা ভালো না, যত তাড়াতাড়ি উঠবেন তত তাড়াতাড়ি নামবে। সুতরাং বেশি ওঠাউঠি ভালো না। ষোলো বছর কিছু মানুষ না খেয়েছিল, এখন তারা মাল কাঁচা মেরে লেগেছে। মাল কাঁচা বোঝেন?
আমাদের জীবনে কাঁচা মাল মাল কাঁচা মেরে কিছু লোক লেগেছে না? পুকুর দখল, বাড়ি দখল, গাড়ি দখল, হাট দখল, দখল আর দখল, দখল আর দখল, দখল আর দখল। মুজিবার থেকে শিক্ষা দাও, শেখ হাসিনা থেকে শিক্ষা দাও। বাড়িয়েছিল অনেক, গলায় রশি দিয়ে নিচে নামাইছে। আজকে তার থেকে শিক্ষা নিয়ে যদি না চলো, ওদের গলায় রশি দিয়ে নিচে নামানো হয়েছে, আর তোমাদের হয়তো কোমরে দড়ি বেঁধে দেশ থেকে বেরিয়ে করে দেবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা তাজলিমু ফি ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করে নিজেরা জালেমের অন্তর্ভুক্ত হয় না। আল্লাহ সবাইকে ক্ষমা করে, জালেমকে কখনো ক্ষমা, আরেকটু জোরে বলেন, জালেমকে কখনো আল্লাহ ক্ষমা করে না। কারণ পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের আল্লাহর কাছে পছন্দনীয় হলো চোখের পানি। চোখের পানির চেয়ে বড় পারমাণবিক অস্ত্র আর পৃথিবীতে কিচ্ছু।